বাউ, এইটা বাড়ি, এইটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা বাড়িয়ে হয়, যা।
আচ্ছা বাউ, এবার জঙ্গলুর বাড়িটা কোটে?
জঙ্গলও তো কোনো লোক নাই, মঙ্গলও আছে। হ্যাঁ মঙ্গলও আছে।
তাহলে মনে তো ওইটা মঙ্গলুর বাড়ি হবে রে, খাওয়া তো নামটা লিখতে ভুল করছে। চল তো চল, কোটে বাড়িটা মুখ দেখাতে তো চল।
হ্যাঁ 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 চল চল চল। হ্যাঁ হ্যাঁ এইটা এইটা বাড়িয়ে হয়। হ্যাঁ যা।
জঙ্গলু বর্মন বাড়িতে আসেন না নাই?
জঙ্গলু? মোর নাম তো জঙ্গলু নয়, মোর নাম তো মঙ্গলু।
আরে হ্যাঁ হ্যাঁ, হয়তো মঙ্গলুই হবে, নামটা হয়তো লিখতে ভুল করছে।
কি ব্যাপার তাই?
আরে মুই হচ্ছে ওই ঘরে সার্ভে করি। আচ্ছা তুই বিয়ে করছিস না ঢেনাই আসিস? হ, তার মানে বিয়ে করছিস, বিয়ে করছিস।
শালার মোড়া, তুই ছাওয়াটা স্কুল পাঠা দিছিস না না ইলা?
আরে দেশং রে দেশং।
দেসং তুই এটা গল্প মারি ধসে আসিয়া।
আরে গল্প নয়, গল্প নয়। আর ওই যে দাদাটা ঘরের না সার্ভে করে যাচ্ছে, ওইটা নিয়ে আলোচনা চলেছে।
আরে বাবু, মোর সার্ভে করা হয়ে গেছে, হয়ে গেছে, মুই চললু।
দেখ তো, এলা ঘরটাও যে পামুনা নাই, মোর নামটা আরো ওটা ভুল হচ্ছে।
ওলে ঘরে রাখলে পরে হবে, তুই যা ছাওয়াটা আগে স্কুল পাঠা দে যা।
আরে তোর এই টাইমে দিনে এই খেলা খেলা না, এলা স্কুল দৌড়ে যা, এলা স্কুল বাড়ি যা। ওই বাউ, তুই স্কুল যাবু না যাবু না, ইয়ে কোন নষ্ট করেছিস নাকি? যা এলা স্কুল যা, দৌড়া।
এ যাই না রে, দাঁড়া রে, মুই আজ স্কুল যাম না, খেলা খেলামু রে।
আরে খেলা খেলামু বলে এলা এলা স্কুল দৌড়া, এলা যা স্কুল দৌড়া।
মুই আজ স্কুল যাম না মানে যাম না।
এ তা হাট হাট কাসকেন বারকা, এলা ধান গাড়ি চল, দৌড়া এলাই।
হ্যাঁ মুই ধান গাড়ি যাং, মুই আজ যাবার নাকি স্কুল। স্কুলত আজি খাতা দেখে আমার পরীক্ষা না, ওর জন্য মুই স্কুল যাইছং। মুই তোর বুদ্ধি ধরে মুই ধান গাড়ি যাং, মুই আজ যাবার নাকি স্কুল। এই গেলুম মুই স্কুল।
হ হ হ, তুই আরো করে যাচ্ছিস দাঁড়ো।
আরে আমার ঘরটা মনে আর হবে না, মুই যাইছং কাকি ঘর বাড়ি, মোর ঘরটা পাশে কি নাই?
তোরে নামের আকারের ভুল, যা করে যাস।
আরে বাবু চান্দু, তোর ঠাকুমা ঘর বাড়িতে আছে?
হ্যাঁ আছে তো।
আরে বাবু, ও ঘরের লোকটা তা কি কয়ে গেল, ঘর পাবেন না নাই?
আমার মনে আর আর ঘরটা পামু না, জেন আমার ভুল।
কেন রে, তোর ঠাকুমার নামটাও ভুল হচ্ছে?
হ্যাঁ, মোর ঠাকুমার নাম না ভুল হচ্ছে। মোর ঠাকুমার নাম হচ্ছে চুমকি রানী, আর ওটা লিস্টে যাচ্ছে মানে চুদ মারানি।
এই চান্দু।
তা কাকা আমি গেলাম, হ্যাঁ, চুদ মারানি দেখ করছে তো। হ্যাঁ।
দণ্ডবত সাগর ঘর আগের একখান ভিডিও ধূপগুড়ি থেকে কমেন্ট করছে বিশ্বজিৎ রায়, আসাম থেকে কমেন্ট করছে কালীপদ রায়, বাংলাদেশ থেকে কমেন্ট করছে তন্ময় কুমার, আর জাবরামালি থেকে কমেন্ট করছে বিক্রম রায়। আর তোমা এখান ভিডিও কায় করে থাকি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।